তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন।
যদি নেপালে পড়াশোনা করতে তাহলে তুমি যে কোনো সময় নেপালে যাওয়ার সুযোগ তুমি সামনে সপ্তাহে যদি তুমি বাংলাদেশে, আর যদি নেপালে তুমি স্টুডেন্ট হয়ে থাকো, যদি তুমি নেপালের স্টুডেন্ট না, এই কারণে তুমি পারবে না, বা তুমি হচ্ছে বাইরে এটা হচ্ছে বন্ধ করে দিচ্ছে লকডাউনের পরে থেকে।
তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি তা হলো কিভাবে আপনি ওয়াচ টাইম পূরণ করবেন তা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। তো খুবই কম সময়ের ভিতরে আপনারা চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে পারবেন দুই একদিনের ভিতরে। কিন্তু এটা নিয়ম আছে, নিয়ম মেনে ওয়াচ টাইম পূরণ করতে হবে।
তার মানে বাইরে তুমি শিলিগুড়ি দিয়ে এদিক দিয়ে যেতে পারবেন না নেপালে, কোনোভাবেই যেতে পারবেন না।
তো গাইস আজকে আপনাদেরকে দেখাবো। তো আমরা চলে যাব
ভিসা থাকলেও যেতে পারবেন না। আমি কলকাতা থেকে ভিসা নিচ্ছি, ওটা বাই এয়ারে যেতে পারবো, বাট এ রোডে না।
ক্রোমে।
কিন্তু এখানে এক মানুষ বলছে যে বিহার দিয়ে নাকি যেতে পারবো, বিহার দিয়ে নাকি সব নেপাল থেকে আসতেছে, বিহার দিয়ে কি যেতে পারবো তাহলে?
ক্রোমে যাওয়ার পর এখানে এই যে নামটা আপনারা সার্চ করবেন,
নকশাল বর্ডার।
ওয়াইটি ভিডিও স্টেপ, এই সার্চ করবেন।
আর এদিকে আমাদের আমাকে আর ঢাকতে দেবে না এদিকে, ওদিকে ঢাকতে দেবে।
এটা সার্চ করার পর দেখতে পাচ্ছেন অন্য কোনো ইন্টারফেসে ঢুকবেন না, এই এই অ্যাপটাতে ঢুকবেন, দেখাচ্ছি।
পড়াশোনা না করলে বা আপনি যদি টুরিস্ট হন যেতে পারবেন না।
তো দেখতেই পাচ্ছেন এই যে অ্যাপটা, এই লিঙ্কে ঢুকবেন আপনারা।
এরপর আমি বললাম আমি তো ইন্ডিয়ার স্টুডেন্ট, তখনও বললো যে না হবে না, ইন্ডিয়ার স্টুডেন্ট হবে না। এটাও একটা গেট, এই যে
লিঙ্কে ঢুকার পর এখানে আপনারা
এটাও নেপালের গেট।
ভিডিও ভিডিও লিঙ্ক দিবেন।
চলো চলো,
আপনাদের ভিডিও লিঙ্ক দিয়ে, তো গাইজ দাঁড়ান আমার ভিডিও লিঙ্কটা নিয়ে নিই।
হ্যাঁ ভালো আছেন? Thank you. নেপালের খাবার আর
তো গাইজ আমি এখন লিঙ্ক দিব। তো আমার ভিডিও লিঙ্ক দিছি। তো আমি চারটা দিয়ে আপাতত করলাম, আপনার যত মন চায় তত দিয়ে করতে পারবেন, কিন্তু হ্যাঁ ভিপিএন অন করে নেবেন, না হলে সমস্যা হবে।
তার মানে
তো আমি ভিপিএন অন করে নিলাম।
এটা হচ্ছে লাস্ট ইন্ডিয়ান। এর পরে কিন্তু আমাদের আর যাওয়ার অনুমতি নেই।
তো গাইস অনেকেই মনে করে
আর ওই যে সব নেপালের বাড়ি নেপালের
ওয়াচ টাইম পূরণ করতে খুবই সময় লাগে, কয়েক মাস লাগে। চাইলে আপনি পারবেন।
কাকরভিটা, কাকরভিটা, নেপালের কাকরভিটা শহর ওই পাশটা।
এটা হলো নতুন ট্রিক্স। তো আমি এই যে ভিডিও চালু করলাম,
ওই যে নেপালি একটা সাইকেল চালাচ্ছে। তো যাই হোক, আমরা আবার ব্যাক করবো, যেহেতু এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে।
তো সাউন্ড অফ করে দিলাম, না হলে গ্যার গ্যার আওয়াজ হবে চার পাঁচটা ভিডিওর সাউন্ড।
অনেক মানুষ এখানে যারা এসেছে নেপালে যাওয়ার জন্য কি হয় দেখেন। তো সব জায়গায় কথা বলা মানুষের সাথে কোনোভাবেই হলো না।
তো দেখতে পারতেছেন আমার চারটা ভিডিওই চলতেছে।
তবে আমরা বাংলাদেশ থেকে গেলে ভিসা একটা লাগে, তো একবারে যাওয়া একটা প্রেশার সমস্যা, তো সেটাই একটু ভুগতেছি বর্ডারটাতে, যে ওইখানে কিন্তু বিএসএফ টহল দিচ্ছে।
তো এইভাবে আপনারাও ভিডিও অন করবেন। এভাবে আপনারা চাইলে দশটা বারোটা, তো আমি এখানে চারটা কেটে দিচ্ছি দশটা।
নেপাল এবং ভারতের বর্ডার থেকে ব্যাক করতেছি। এখন আমাদের সামনে যে অটো ধরতে হবে, আবার বাস ধরে শিলিগুড়ি। গাড়ি পাইলাম, এই গাড়িতেই চলে যাবো।
তো গাইস দেখতে পাচ্ছেন নিচে আবার আরো দশটা আইছি।
কত দূর পরে এটা? না আমি ড্রাইভার নাকি?
তো গাইস এইভাবে আপনারা করবেন।
ওকে ওকে, ব্যাগ তো আর কিছুই নেই।
আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমাকে ড্রাইভারই বলবো।
তো এতটুকুই আমার ভিডিও।
যাওয়ার চিন্তা নাকি?